Vivo T three ultra smartphone. এই ফোনটিতে সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চির ডিসপ্লে দেওয়া হয়েছে। ফোনটার নাম যে শুধু আলট্রা তা নয়, আলট্রার মধ্যে আলাদা একটা স্যান্ড রয়েছে। আলট্রা ক্যামেরা, আলট্রা ডিসপ্লে, সব কিছু আলট্রা। এই ফোনটা আপনি কতয় পেয়ে যাবেন সেটা আগের দিকে বলে দেব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। এই ফোনের ক্যামেরা, রিয়েল ক্যামেরা রয়েছে ফিফটি মেগাপিক্সেল, তার সাথে এইট মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া হয়েছে। সামনের দিকে ক্যামেরাটা দেখতে পাবেন ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা। সেলফি কিন্তু অসাধারণ আসে এই ফোনটাতে। দেখুন এই ফোনের রিয়েল ফটোগুলো দেখুন, রিয়েল ক্যামেরা অ্যান্ড ফোন ক্যামেরার ফটো। এই ফোনটাতে দুইভাবে র্যাম দেখতে পাবেন, একটা eight G B RAM, twelve G B RAM, তার সাথে two five six G B storage রয়েছে। দুইটাতেই টু ফাইভ সিক্স স্টোরেজ রয়েছে। এই ফোনটাতে দুইটা কালার দেখতে পারবেন, frost green and lunar grey. ফোনটার ডিজাইনটা যেরকম অসাধারণ রয়েছে, তার সাথে তার সাথে আলট্রা প্রসেসর যোগ করা হয়েছে। এই ফোনটাতে প্রসেসর দেখতে পারবেন MediaTek Dimensity nine thousand two hundred chipset দেওয়া হয়েছে। এই আলট্রা প্রসেসরে আপনি খুব সহজেই এবং স্মুথভাবে ফ্রি ফায়ার আর পাবজি খেলতে পারবেন। সাড়ে পাঁচ হাজারের ব্যাটারি দেওয়া হয়েছে। আর ফোনটা যদি ওয়েট দেখেন তাহলে দেখতে পারবেন ওয়ান নাইনটি টু গ্রাম। ফোনটা বেশ পাতলা, থিকনেস দেখলে দেখতে পারবেন seven point five eight mm. শুধু তাই নয়, one point five K ultra clean দেওয়া হয়েছে এই ফোনটাতে। আপনি নিজে এই ফোনটার ব্রাইটনেস দেখুন, low brightness and high brightness. আচ্ছা, এই ফোনটা আপনি পেয়ে যাবেন থার্টি টু থাউজেন্ডে, অফার রয়েছে তিন হাজার ডিসকাউন্ট। আরও আপনি এই ফোনটা ইএমআই দিয়ে কিনতে পারেন। এই স্মার্টফোনটিতে ওয়ান টোয়েন্টি রিফ্রেশ রেটও দেওয়া হয়েছে। আপনি যে কোনো অ্যাপ্লিকেশান স্মুথভাবে অন অফ করতে পারবেন। এই ফোনের ক্যামেরার নাম হলো Gemini ring camera model, fifty megapixel সোনির camera রয়েছে আর eight megapixel ultra wide angle camera দেওয়া হয়েছে। আর ফোন ক্যামেরা রয়েছে ফিফটি মেগাপিক্সেল। তাছাড়া এই ফোনটিতে স্টুডিও কোয়ালিটি অ্যারো লাইট দেওয়া হয়েছে, তার সাথে নোটিফিকেশান বারও দেখতে পারবেন এখানে। এই ফোনটাতে সাড়ে পাঁচ হাজার ব্যাটারি সাপোর্টিং হিসেবে আশি ওয়াটের ফাস্ট চার্জিং দেওয়া হয়েছে। এই ফোনটাতে U S B type C A cable দেওয়া হয়েছে। এই ফোনটিতে আইপি সিক্সটি এইট রেটিং দেওয়া হয়েছে। এই ফোনটা যদি জলে পড়ে যায় তাহলে জল থেকে তুলেও আপনি ফোনটাকে ইউজ করতে পারবেন। H D R ten plus supporting রয়েছে। মজার কথা হলো ওয়াইফাই সিক্স থাকে অন্য ফোনে, কিন্তু এই ফোনে ওয়াইফাই সেভেন দেওয়া হয়েছে। তাছাড়া এই ফোনটিতে দু বছরের সিকিউরিটি আপডেট দেওয়া হয়েছে। এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, আর আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্ত, দেখাবেন নেক্সট ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।